সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। বাংলাদেশ ও ভারতের আকাশে এখন চলছে প্রযুক্তির লড়াই। বাংলাদেশ যে চীনের তৈরি J ten C fighter jet সংগ্রহের পথে, সেটি দুই হাজার সাতাশ সালের দিক হাতে পাওয়ার সম্ভাবনা রয়েছে। এই বিমান সম্পূর্ণ আসার পর দক্ষিণ এশিয়ার আকাশে ভারসাম্য বদলে যেতে পারে। অন্যদিকে ভারত ইতিমধ্যেই ব্যবহার করছে Rafale, S U thirty M K I, MiG twenty nine, Tejas ও পুরনো মিগ টোয়েন্টি ওয়ান। তাহলে প্রশ্ন উঠছে, বাংলাদেশের ভবিষ্যৎ J-10C কি ভারতের আধুনিক যুদ্ধ বিমানগুলোর সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে? আজকের প্রতিবেদনে আমরা দেখব ভারতের ব্যবহৃত ফাইটারের সঙ্গে সম্ভাব্য J-10C এর তুলনা, প্রযুক্তিগত পার্থক্য এবং কৌশলগত দিকগুলো কিভাবে বাংলাদেশের প্রতিরক্ষা সক্ষমতাকে প্রভাবিত করতে পারে। তো চলুন দর্শক, চলে যাই মূল ভিডিওতে। চীনের তৈরি J-10C হচ্ছে একটি আধুনিক মাল্টিরোল ফাইটার জেট, যা দুই হাজার সাতাশ সালের মধ্যে বাংলাদেশে আসার কথা। এই বিমানটি চীনা বিমান বাহিনীর অন্যতম নির্ভরযোগ্য প্ল্যাটফর্ম, যেখানে রয়েছে A E S A radar, electronic warfare suite, আধুনিক ডেটা লিঙ্ক এবং ছয় টনের বেশি অস্ত্র বহনের সক্ষমতা। J-10C একক ইঞ্জিনযুক্ত হলেও এটি অত্যন্ত ম্যানুভারেবল, অর্থাৎ আকাশ যুদ্ধে দ্রুত প্রতিক্রিয়া দিতে পারে। সবচেয়ে উল্লেখযোগ্য হলো এর P L fifteen long range missile, যা দুইশো কিলোমিটারেরও বেশি দূর থেকে লক্ষ্যবস্তুতে আঘাত করতে সক্ষম। যদি বাংলাদেশে দুই হাজার সাতাশ সালের মধ্যে এই ফাইটার হাতে আসে, তাহলে এটি হবে দেশের প্রথম বিমান যেখানে বিয়ন্ড ভিজুয়াল রেঞ্জ ভিভিআর এত উন্নত ক্ষমতা যুক্ত হবে। এর ফলে বিমান বাহিনী এক ধাপ এগিয়ে যাবে প্রযুক্তির প্রতিরক্ষার যুগে। ভারতের আকাশে ফ্রান্সের আধুনিক ছোঁয়া ছিল ডাসেল্ট রাফায়েল। ড্যাসল্ট রাফায়েল হলো ভারতের সবচেয়ে উন্নত মাল্টিরোল ফাইটার, যা দুই হাজার বিশ সাল থেকে পরিষেবায় আছে। এই বিমানে ব্যবহৃত হয়েছে R B E two A E S A radar, উন্নত ইলেকট্রনিক কাউন্টার মেজার এবং উচ্চমানের স্টিলথ ডিজাইন। রাফায়েলের মিটিওর মিসাইল একশো পঞ্চাশ কিলোমিটার দূর থেকে টার্গেট ধ্বংস করতে পারে এবং এটি ইউরোপের সবচেয়ে উন্নত এয়ার টু এয়ার মিসাইল হিসেবে স্বীকৃত। রাফায়েলের ডেটা লিঙ্ক এবং সেন্সর ফিউশন প্রযুক্তি একাধিক বিমানের মধ্যে তথ্য বিনিময় করতে পারে, যা নেটওয়ার্ক কেন্দ্রিক যুদ্ধে ভারতকে এগিয়ে রাখে। বাংলাদেশের J-10C সেই দিক থেকে কিছুটা পিছিয়ে থাকলেও এর নতুন রাডার প্রযুক্তি পিএল ফিফটিন মিসাইলের সঙ্গে মিলে রাফায়েলের মিটিওরের সমান বা কখনো কখনো বেশি রেঞ্জ দিতে পারে। তবে এখনো রাফায়েলের সার্বিক সফটওয়্যার ইন্টিগ্রেশন, ককপিট সিস্টেম এবং ইলেকট্রনিক সাপোর্ট অনেক বেশি পরিণত। অন্যদিকে S U three zero M K I ভারতের ভারী শ্রেণীর নির্ভরযোগ্য fighter jet. ভারতের মূল যুদ্ধ শক্তি এখনো S U three zero M K I. রাশিয়ার ডিজাইন ও ভারতের যৌথ উৎপাদনে তৈরি এই বিমানটি দ্বৈত ইঞ্জিনযুক্ত। এর রাডার রেঞ্জ প্রায় চারশো কিলোমিটার এবং এটি একসঙ্গে পনেরোটি পর্যন্ত টার্গেট ট্র্যাক করতে সক্ষম। S U three zero M K I এর বড় সুবিধা হলো থ্রাস্ট ভেক্টরিং কন্ট্রোল, যার ফলে এটি আকাশে খুব তীক্ষ্ণ মোড় নিতে পারে এবং কাছাকাছি কমব্যাটের প্রতিপক্ষকে বিভ্রান্ত করতে পারে। তবে এর ওজন বেশি এবং রাডারে সহজে ধরা পড়ে। এখানেই J-10C তুলনামূলকভাবে বেশি স্টিলথ। ভারত এই বিমানকে নিয়মিতভাবে ব্রাহ্মস মিসাইল দিয়ে আপগ্রেড করছে, যা স্থল টার্গেট ধ্বংস করতে মারাত্মকভাবে কার্যকর। অন্যদিকে J-10C এখনো কৌশলগত অস্ত্র হিসেবে পিএল টুয়েলভ, পিএল ফিফটিন এবং কেডি ফোর ফোর মিসাইল ব্যবহার করবে বলে ধারণা করা হচ্ছে। দুই বিমানই শক্তিশালী, তবে উদ্দেশ্য ভিন্ন। এসইউ থ্রি জিরো ভারী আক্রমণ প্ল্যাটফর্ম এবং J-10C মাঝারি দূরত্বে দ্রুত আঘাত হানার জন্য আদর্শ যুদ্ধ বিমান। ভারতের MiG টোয়েন্টি নাইন পুরনো যোদ্ধার আধুনিক সংস্করণ। MiG টোয়েন্টি নাইন একসময় ভারতের গর্ব ছিল, তবে সময়ের সঙ্গে সঙ্গে এটি প্রযুক্তিগতভাবে পিছিয়ে পড়ছে। বর্তমানে ভারতের MiG টোয়েন্টি নাইন ইউপিজি সংস্করণে এটি আপগ্রেড করেছে, যেখানে নতুন রাডার, অ্যাভিওনিক্স ও ফ্লাইট কন্ট্রোল সিস্টেম যুক্ত করা হয়েছে। তবুও এর রাডার রেঞ্জ এবং ইলেকট্রনিক সিস্টেম এখনো J-10C এর তুলনায় পুরনো ধাঁচের। MiG টোয়েন্টি নাইন এর সর্বোচ্চ গতি ম্যাক টোয়েন্টি টু, কিন্তু এর পেলোড মাত্র ফোর পয়েন্ট ফাইভ টন। অন্যদিকে J-10C বহন করতে পারে ছয় টনের বেশি অস্ত্র এবং আধুনিক গাইডেড মিসাইল, যা মাঝারি ও দীর্ঘ রেঞ্জের টার্গেটে আঘাত হানতে সক্ষম। MiG টোয়েন্টি নাইন সাধারণত সীমান্তবর্তী আকাশ প্রতিরক্ষার জন্য ব্যবহৃত হয়, তাই আক্রমণাত্মক ভূমিকায় এটি J-10C এর মতো অত কার্যকর নয়। Tejas আত্মনির্ভর ভারতের হালকা প্রতিরোধক। হল Tejas হল ভারতের নিজস্বভাবে তৈরি একটি হালকা মাল্টিরোল ফাইটার জেট। এটি সম্পূর্ণ স্থানীয় প্রযুক্তিতে নির্মিত হলেও ইঞ্জিনটি আমেরিকার G E F four zero four সিরিজের। Tejas এর গঠন হালকা এবং এর বডিতে forty five percent composite material ব্যবহৃত হয়েছে, যা একে দ্রুত গতিসম্পন্ন ও ফ্লেক্সিবল করে তোলে। তবে এটি সর্বোচ্চ থ্রি পয়েন্ট ফাইভ টন অস্ত্র বহন করতে পারে, যেখানে J-10C বহন করতে পারে প্রায় এর দ্বিগুণ অস্ত্র। এই এর রাডার ও ডেটা লিঙ্ক সিস্টেম যুক্ত হলেও রেঞ্জ মাত্র বারোশো মিটার, যা J-10C এর তুলনায় অনেকটাই পিছিয়ে। তবে ভারতের জন্য এই বিমানটির কৌশলগত গুরুত্ব বেশি। এটি বিদেশ নির্ভরতা কমায় এবং নিজস্ব প্রযুক্তি বিকাশে সহায়তা করে। বাংলাদেশ যদি J-10C হাতে পায়, তাহলে Tejas এর তুলনায় প্রযুক্তি ও অস্ত্র ব্যবস্থায় সুস্পষ্টভাবে এগিয়ে থাকবে।
MiG twenty one ইতিহাসের পৃষ্ঠা থেকে বর্তমানের ছায়া। ভারতের প্রাচীনতম যুদ্ধ বিমান মিগ টোয়েন্টি ওয়ান এখন ইতিহাসের অংশ, তবে কিছু বিমান এখনো প্রশিক্ষণ বা সীমিত প্রতিরক্ষা কাজে ব্যবহৃত হয়। এই বিমানের প্রযুক্তি ষাটের দশকে, রাডার রেঞ্জ সীমিত এবং আধুনিক বিভিআর মিসাইলের সক্ষমতা নেই। এটি একসময় ভারতের আকাশ প্রতিরক্ষার মেরুদণ্ড ছিল, কিন্তু এখন তা ধীরে ধীরে S U three zero M K I ও Tejas দ্বারা প্রতিস্থাপিত হচ্ছে। মিগ টোয়েন্টি ওয়ানের অসংখ্য দুর্ঘটনা এবং রক্ষণাবেক্ষণ সমস্যা এর পরিণতি বোঝায় যে টেন সি এর মতো উন্নত ফাইটার কন্ট্রোল, সেন্সর ফিউশন ও ইলেকট্রনিক সাপোর্ট এতে নেই, তাই এর তুলনা করা প্রায় অসম্ভব। তবুও ভারতের সামরিক ইতিহাসে মিগ টোয়েন্টি ওয়ান একটি যুগ চিহ্নিত করেছে, যা নতুন প্রজন্মের বিমানগুলোকে বিকাশের পথ দেখিয়েছে। বাংলাদেশের জেড টেন সি সংগ্রহের পরিকল্পনা দক্ষিণ এশিয়ার নিরাপত্তা রাজনীতিতে নতুন এক অধ্যায় খুলে দিয়েছে। ভারত এতদিন পর্যন্ত আকাশে একচ্ছত্র প্রভাব বজায় রাখলেও বাংলাদেশ এই আধুনিক ফাইটার যুক্ত করলে ভারসাম্য বদলে যেতে পারে। চীনের সঙ্গে প্রতিরক্ষা সম্পর্ক আরো গভীর হলে বাংলাদেশ ভবিষ্যতে নেটওয়ার্ক সাপোর্ট, প্রশিক্ষণ ও রাডার সিস্টেমও উন্নতি পাবে। এটি ভারতের জন্য একটি রাজনৈতিক ও কৌশলগত সংকটও বটে। ছোট প্রতিবেশী রাষ্ট্রগুলো এখন বড় প্রতিরক্ষার সক্ষমতা অর্জনের পথে। তবে বাংলাদেশ এই বিমানগুলো প্রতিরক্ষার উদ্দেশ্যে ব্যবহার করবে বলে বারবার জানিয়ে দিয়েছে। আঞ্চলিক শান্তি বিঘ্নিত না করার প্রতিশ্রুতিও দিয়েছে। বাংলাদেশের জেড টেন সি এখনো হাতে আসেনি, তবে পরিকল্পনাটি বাস্তবায়িত হলে এটি দেশের ইতিহাসের সবচেয়ে আধুনিক যুদ্ধ বিমান হবে। অন্যদিকে ভারত ইতিমধ্যে রাফায়েল, এসইউ থ্রি জিরো Tejas এর মতো শক্তিশালী প্ল্যাটফর্মের উপর নির্ভর করছে। প্রকৃত লড়াইয়ের ফল নির্ভর করবে শুধু প্রযুক্তিতে নয়, পাইলট প্রশিক্ষণ, কৌশলগত চিন্তাধারা, রাডার সমন্বয় ও যুদ্ধ প্রস্তুতির উপর। রাফায়েল হয়তো শক্তিশালী, কিন্তু জেড টেন সি এর প্রযুক্তি বাংলাদেশের জন্য এক বিশাল অগ্রগতি, যা ভবিষ্যতে প্রতিরক্ষা ভারসাম্য বদলে দিতে পারে। অতএব আকাশযুদ্ধের এই নতুন সমীকরণ এখন শুধু অস্ত্রের নয়, এটি এক কৌশল, সময় এবং প্রস্তুতির প্রতিযোগিতা।